রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায় পড়েছে পথে, করেছে প্রণাম। অর্থাৎ হাজারো ভক্তের রশির টানে রথে চড়ে জগবন্ধু বলরাম সুভদ্রা গেলেন মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে। অবশ্য সমগ্র উত্তর পূর্বাঞ্চলের মধ্যে অন্যতম তথা ঐতিহ্যবাহী রাজ্যের প্রধান রথযাত্রা উৎসব সোনামুড়ায়। সোনামুড়া মহকুমার বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা ভিড় জমায় মেলাঘরের জগন্নাথ বাড়িতে। এদিন বিকেল প্রায় 3:30 নাগাদ প্রথম রথের রশিতে আগামী 7 দিন গুন্ডিচা মন্দিরে থাকার পর পুনরায় উল্টো রথে ফিরবেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। কাসর ঘন্টা খোল করতাল সহযোগে ভক্তরা আজ জগন্নাথ দেবকে নিয়ে গেলেন মাসির বাড়ির উদ্দেশ্যে। গোটা বিষয় নিয়ে সংশ্লিষ্টের পক্ষ থেকে কি রয়েছে বক্তব্য শুনুন।
সাদা সাদা কাপড়ে এবং ইউনিফর্মে মোতায়েন করা হয়েছে। তাছাড়া আমাদের সিভিল ডিফেন্স ভলান্টিয়ার, আপদা মিত্র, তাদেরকে মোতায়েন আমরা করেছি। এর বাইরেও যারা মেলা কমিটি আছে তাদের ভলান্টিয়ার্সরা আছে, সবাই দেখছে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এখন অব্দি ঘটেনি এবং আমরা আশা রাখবো যে ঘটবে না। লাখখানেক লোক আমরা আশা করছি, আরো বেশি হতে পারে। তো এখন অব্দি সবকিছু ভালো চলছে।
মেলা প্রাঙ্গণে কি কি প্রশাসনিক ব্যবস্থা রয়েছে এবং কারা কারা দায়িত্ব রয়েছেন আর কি?
মেলা প্রাঙ্গণে মূলত আমাদের জলের ব্যবস্থা আমরা রেখেছি, ডিডাব্লিউএস এর উদ্যোগে জায়গায় জায়গায় জলের ট্যাপ দেওয়া হয়েছে। তাছাড়া টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, ইলেকট্রিসিটির ব্যবস্থা আছে, যদি পাওয়ার কোনো কারণে ফেলিওর হয় তাহলে ব্যাকআপ পাওয়ারের ব্যবস্থা করা হয়েছে। আর সিকিউরিটি তো আমি বললামই। আর যাতে কোনো দোকানদারের কোনো রকম অসুবিধা না হয় সেটা দেখার জন্য আমাদের ভলান্টিয়ার টিম আছে, বা কোনো পাবলিকের যাতে কোনো অসুবিধা না হয় সেটাও আমরা দেখছি। তোমার কাছে এটাই অনুরোধ থাকবে, সবাই আনন্দ করুন, মেলা উপভোগ করুন, একটু ডিসিপ্লিন ভাবে করবেন যাতে কোনো রকম অন্যদের অসুবিধা না হয় এবং যাতে সুশৃঙ্খলভাবে আমরা বাড়ি ফিরে যেতে পারি।
সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য আপনারা শুনলেন। অর্থাৎ মেলাঘরের জগন্নাথ বাড়ির এই রথযাত্রা কিন্তু শুধুমাত্র আমাদের রাজ্যই নয়, গোটা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে একটা অন্যতম এবং সব থেকে বিশাল আকারের সেই রথযাত্রা, সেই মহাসাড়ম্বরে পালিত হওয়া একটা ঐতিহ্য বহন করে আসছে দীর্ঘ বছর ধরে। এবং আজকে এই বছরের রথযাত্রায় কিন্তু ভক্ত সাধারণ একটা উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। একই সঙ্গে রথযাত্রাকে কেন্দ্র করে কিন্তু মেলারও আয়োজন করা হয়েছে, মেলা বসেছে মেলাঘরের জগন্নাথ মন্দির চত্বরে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।